যেখানেই আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি এখন বর্তমানে আছি হলো, এটা কোন জায়গা?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর, মাগুরা জেলা। আমি এই স্ট্যান্ডে বা এই মোহাম্মদপুর বাজার, এটা মোহাম্মদপুর বাজার, এটা মোহাম্মদপুর থানার পরপারে আছি আমি।
হ্যাঁ। থানা রোডে।
রুগীটা, হ্যাঁ?
থানা রোড।
থানা রোড। আমি যে রুগীটা দেখতেছি, দেখেন এই রুগীটা কিন্তু দুটো ঠ্যাঙ্কো, এই যে দেখেন, এই যে এই দেখেন লাঠি।
ওই যে লাঠি, লাঠি, লাঠি। দাও।
দেন। এই ছাড়া পারে না। আর এখন আমি ছাড়ছি, টানছি, উপরওয়ালা রহমতে। একটু হাঁটাটা দেখেন, সবকিছু কর্ণের মালিক উপরওয়ালা। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কি হবে? ওই দেখেন, একটু হাঁটা দেন, হাঁটেন, হাঁটেন। এ কোন রকম ধরছি, আপনি তো লাঠি, দুই লাঠি বগলে বাদাই ওর সাপোর্ট বোঝেন, কি কায়দা সাপোর্ট দিতে হয়?
আপনি যদি সাইডে দিয়ে তারে ধরতে যান, তাও পারবে না।
উপরওয়ালার রহমত, এই দেন, এই একটা কবজা দিয়ে জীবনে মানুষ ঠেকানো যায়, কথা কন না কা?
হ্যাঁ, তাও পারবে না।
এই কবজা দিয়ে। ভালো, কিরম লাগতেছে?
ভালো, ভালো।
একটু জোরে কন।
হ্যাঁ, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
সবাই একটু জোরে কন, আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে, বসতে পারতো না, তাও বসতে পারতেছে। এখন আগের থেকে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো
বসেন এনে। যেখানে ফিট করেছি, খুলিয়াছিল, এখন পারতেছে এবং পারবে। আপনি ধরে দেখেন এখানে আঙ্গুল।
হ্যাঁ, আমারে ধরে হাঁটছে তো।
পারবেন? আলহামদুলিল্লাহ। তবে আমি যে নিয়মটা দিছি, নিয়মটা পালন করবেন। তাই সবাই যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটা টাইনেন না, কাটেন না, সুন্দরভাবে দেখে 10 জনের কাছে ভিডিওটা শেয়ার করবেন। অসহায়, প্যারালাইসিস, ভাঙ্গা, মকসা পড়ি আছে, আমার ফোন নাম্বার আপনি পেয়ে যাবেন, আমার ভিডিওর নিচেই পেয়ে যাবেন ফোন নাম্বার। এবং এই ফোন নাম্বারটাই যোগাযোগ করলে বাংলাদেশের 64 দেখতে যাই।
MD Milon. MD Milon.
01980918376.